আমার নাম সাফওয়ান রহমান সাহাল। আমি রাবেতা ইসলামিক একাডেমির চতুর্থ শ্রেণীর ছাত্র। আমি যে জিনিসটি তৈরি করেছি এটি হচ্ছে অটোমেটিক স্ট্রিট লাইট। এটি গ্রিন সোসাইটির একটি অংশ। গ্রিন সোসাইটি হলো যে পরিবেশে কোনো দূষণ নেই, যে পরিবেশে কিনা বিদ্যুৎ অপচয় হয় না, যে পরিবেশে কিনা শক্তি অপচয় হয় না, যে পরিবেশ কিনা আইন শৃঙ্খল মেনে চলে, তাকে গ্রিন সোসাইটি বলে। তো এটিও একটি গ্রিন সোসাইটির একটি অংশ। এটি কিভাবে কাজ করে সেটা আমি বলবো এবং দেখাবো। যেমন এই রাস্তা দিয়ে কোনো মানুষ অথবা গাড়ি চলাচল করলো, তখন লাইটগুলো সাথে সাথে জ্বলে উঠবে। আর যখন রাস্তা পুরো ফাঁকা থাকবে তখন লাইটগুলো বন্ধ থাকবে। এতে বিদ্যুৎ অপচয় খুব কম হবে। আর যদি এমন হতো যে রাস্তা পুরো ফাঁকা কিন্তু লাইটগুলো জ্বলে আছে, এতে বিদ্যুৎ অপচয় কিন্তু খুব বেশি হতো। আমি এখন দেখাবো যে এটি কিভাবে কাজ করে।
সুন্দর সুন্দর, কত সুন্দর উপস্থাপনা।
সবাই লক্ষ্য করি, যখন গাড়িটা সেন্স করতেছে তখনই লাইটগুলো জ্বলতেছে।
দেখুন লাইটগুলো জ্বলে উঠেছে। এর কারণ হলো সেন্সর বুঝতে পেরেছে যে রাস্তায় কোনো মানুষ অথবা গাড়ি চলাচল করছে। দেখুন আমি আবার উঠিয়ে ফেললাম, লাইটগুলো কিন্তু আবার বন্ধ হয়ে গেল,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কারণ সেন্সর বুঝতে পেরেছে যে রাস্তা পুরো ফাঁকা। আমি আবারও দেখাচ্ছি, দেখুন লাইটগুলো জ্বলে উঠেছে। আবার সরালাম, লাইটগুলো বন্ধ হয়ে আছে। এখন আমি গাড়িটা এক সাইডে রেখে দিলাম।
এই সামনে ক্যামেরা, এই।
বিদ্যুৎ অপচয় রোধে আশা করি এই প্রজেক্টটা আমাদের দেশের জন্য মাইল ফলক হিসেবে কাজ করবে। মাশাআল্লাহ, ধন্যবাদ এই ছোট্ট ভাইকে। অনেক সুন্দর একটি প্রজেক্ট এবং দেশের জন্য খুব প্রয়োজনীয় একটি প্রজেক্ট যেটা সে হাতে নিয়েছে।